নমস্কার, শুভ সন্ধ্যা। কল্যাণী হোমিওপ্যাথি ক্লিনিক ও রিসার্চ সেন্টারে আপনাদের সবাইকে সুস্বাগতম। আশা করি সব ভালো আছেন এবং সুস্থ আছেন, সুস্বাস্থ্য আছেন। তো আজ আমি যে ওষুধটার ব্যাপারে কথা বলবো সেটা হচ্ছে হোমিওপ্যাথি মেডিসিন Nux vomica। নাক্স ভমিকার সম্বন্ধে আপনারা সবাই কম বেশি শুনেই থাকবেন। তো এই মেডিসিনটি পেটের অসুখের জন্য খুবই উপকারী মেডিসিন, আর এটা আপনারা জরুরি অবস্থার জন্য অবশ্যই বাড়িতে আনে রাখবেন। যে বাড়িতে, বিশেষ করে যে বাড়িতে ছোট বাচ্চা অথবা বয়স্ক লোকজন আছে, সেই বাড়িতে অবশ্যই রাখা খুবই দরকার আর কি, রাখা খুবই দরকার। আর এই ওষুধটা কখন নিলে ভালো উপকার হবেন, রেজাল্ট কীভাবে মিলবে এবং কোন কোন ক্ষেত্রে এই ওষুধটার ব্যবহার হয় সে সম্বন্ধে আজকে আমি জানাবো। তবে ওষুধ নেওয়ার আগে অবশ্যই কোনো রেজিস্টার হোমিওপ্যাথি প্র্যাকটিশনার এবং নিজেও ওষুধটি সম্বন্ধে বিশেষভাবে পড়ালেখা করবেন, তারপরেই ওষুধ নেবেন। এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক ভিডিও। তো হোমিওপ্যাথিক Nux vomica মেডিসিন সে সময় নিতে হবে যখন ধরুন রাতে পাটিসাটি হয়েছে কিংবা দিনেও পাটিসাটি হয়েছে, বেশি খাওয়া দাওয়া হয়ে গেছে, পেট ফুলে গেছে, পেটে ব্যথা, সেই সময় হোমিওপ্যাথি মেডিসিন Nux vomica 30 CH 2 বুন্দ 2 ড্রপ জিভে ডিরেক্ট নেবেন, ঠিক আরাম লাগবে। যদি আরাম না লাগে 10 মিনিট 15 মিনিট অন্তর অন্তর 3-4 বার রিপিট করবেন, অবশ্যই আরাম লাগে যাবে। আর যখন আরাম লাগবে এই অন্তর একটু রাখবেন, অন্তর বলতে 10 মিনিট 15 মিনিট পর পর নিচ্ছিলেন সেটা 1 ঘন্টায় একবার রিপিট করবেন, তারপর আরও আরাম লাগে গেলে 2 ঘন্টায় একবার, তারপর আরও আরাম লাগে গেলে দিনে 3 বার, এরকম 2-4 বার বা 2-4 দিন করলে সব কিছু ঠিক হয়ে যাবে। আর বিশেষ করে যাদের পেট পরিষ্কার হয় না, পেটের সমস্যা, সেসব ক্ষেত্রে তারা হোমিওপ্যাথি মেডিসিন রাতে 2 ড্রপ, দুপুর 2 ড্রপ আর সকাল 2 ড্রপ, সকাল দুপুর আর রাত্রি 2 ড্রপ করে যদি নেওয়া হয় এবং সাথে হালকা নর্মাল জল অথবা গরম জল যদি খায়, অবশ্যই পেট পরিষ্কার হবে এবং সম্পূর্ণরূপে পেটের সমস্যা ভালো হয়ে যাবে। এটি Nux vomica ক্রনিক এবং অ্যাকুয়েট Acidity এবং ইনডাইজেস্টিভ মানে গ্যাসের সমস্যা এবং হজমের সমস্যা, বদ হজমের সমস্যা, ক্রনিক পুরাতন অথবা মানে সদ্য শুরু হয়েছে এরকম কেসে খুবই উপকারী এবং উপকারও পাবেন। তো ওষুধটা অবশ্যই বাড়িতে রাখবেন।